আসসালামু আলাইকুম। আমি Md Yasin, dubai প্রবাসী। চলে আসলাম মরুভূমিতে। কেন জানেন? মরুভূমি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, শিক্ষা নেওয়ার আছে। এই জন্য মরুভূমিতে আসলাম। এবং আমার কথা শেষে গেলে আমি পুরো মরুভূমির আপনাদের দেখাবো। তো তার আগে আমার কথাগুলো একটু শোনেন। মানুষের জীবনে যেমন এক সময় ভালো যায়, এক সময় খারাপ যায়। নদীতে যেমন এক সময় জোয়ার ওঠে, এক সময় ভাটি নামে, মানে সবটুকু সময় একরকম যায় না। সেটা মানুষের হোক অথবা নদীর হোক, সাগরের হোক, তাই না? ঠিক তেমনি এই যে মরুভূমি, এর সময় কিন্তু সবসময় একরকম যায় না। কিছু কিছু সময় আসে, আমি দেখেছি যে মরুভূমিতে আপনার শুধু বালু আর বালু, কোথাও কোনো ঘাস নাই, কোনো সবুজ কিছু নাই, শুধু বালু, ধুধু বালু আর বালু। কিন্তু আজকে সেই মরুভূমিতে দেখেন কত সুন্দর সবুজ এক ধরনের ঘাস হয়েছে। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মানে মানুষের সময় যখন ভালো সময় আসে, খারাপ সময় আসে, মরুভূমির সময় এরকম এক সময় ভালো সময় এবং খারাপ সময় আসে। মরুভূমিতে আমি মাঝে মাঝে যখন আসি তখন মনে করেন কোথাও কোনো ঘাস, কোনো কিছুই দেখা যায় না, শুধু বালু আর বালু। কিন্তু সেই মরুভূমির বুক আজকে দেখেন সবুজে একদম ঘিরে আছে সব। আমি আপনাদেরকে একটু দেখাই পুরো এরিয়াটা। এই যে দেখেন, পুরা সবুজে ভরে গেছে, ঘাস আর ঘাস। অথচ এক সময় কিন্তু এই মরুভূমিতে ঘাস টাস কিছুই ছিল না, শুধু ছিল বালু আর বালু। এই জন্য বলছি যে আসলে মরুভূমি থেকেও শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। কারণ আজকে যার কিছু নাই, আগামীকালকে তার যে কিছু হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। মহারব্বুল আলামিন যে কোনো সময় মানুষকে যে কোনো কিছু দিতে পারে। এজন্য আমি মনে করি মন খারাপ করার কিছু নাই। যার যা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে। এই যে দেখেন, দূরে দেখেন একটু। আল্লাহর কাছে চাইতে হবে যে মহান রব্বুল আলামিন, তুমি আমাকে অর্থ সম্পদ দান করো, আমার চলাফেরার জীবনটাকে সহজ করে দাও, এটা তার কাছে চাইতে হবে। দেখেন, এই জন্য বললাম যে মরুভূমি থেকেও মানুষের অনেক কিছু শেখার আছে, শিক্ষা নেওয়ার আছে।
সব সময় একরকম যায় না, এটাই হলো তার প্রমাণ। এদিকে দেখেন সব খেলাধুলা করতেছে, এগুলা ক্লিয়ার দেখা যাবে না এখন, যেহেতু সূর্য ডোবার মতো হয়ে গেছে তো, যার কারণে। দেখেন সব মরুভূমি আর মরুভূমি, দেখছেন? তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।